এক ডাকাতির ঘটনায় কিনারা করেছে হুগলির হরিপাল থানার পুলিশ। গ্রেফতার করা হয়েছে তিন দুষ্কৃতীকে। ৩রা নভেম্বর দুর্গাপুর এক্সপ্রেসওয়ের কাছে একটি গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি আগ্নেয়াস্ত্র দেখিয়ে ১,৩৬,০০০ টাকা ডাকাতি করে চম্পট দেয়। অভিযোগ পাওয়ার পর হরিপাল থানার ওসি সহ পুলিশের টিম তদন্তে নামে, কিন্তু কোনোভাবেই কোনো সূত্র পাওয়া যাচ্ছিল না। দুষ্কৃতীদের সন্ধান পেতে হুগলির বিভিন্ন থানাও তদন্তে সহযোগিতা করে। ম্যানুয়াল সোর্স মারফত ১২ই ডিসেম্বর মেমারি থানার সহযোগিতায় একটি সূত্র পাওয়া যায়। সেই সূত্র ধরে মেমারি থানা সংলগ্ন এলাকা থেকে তিন দুষ্কৃতীকে গ্রেফতার করে হরিপাল থানার পুলিশ। উদ্ধার হয়েছে কিছু নগদ টাকা, কিছু সোনা, একটি পিস্তল ও কার্তুজ। বাজেয়াপ্ত হয়েছে একটি মোটর বাইক। হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত সুপার লালটু হালদার বুধবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
গত মাসের 3 নভেম্বর আমাদের হরিপাল থানার দুর্গাপুর এক্সপ্রেসওয়ের কাছে একটি সিএসপি সেন্টার ছিল, সেখানে একটি ঘটনা ঘটে, যেখানে দেখা যাচ্ছে কিছু অজ্ঞাতকারী দুষ্কৃতী এসে ওই সিএসপি সেন্টার থেকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সিএসপি সেন্টার থেকে মোটামুটি 1,36,000 টাকা লুট করে নিয়ে পালিয়ে যায়। তো ঘটনার সাথে সাথে আমাদের হরিপাল থানার ওসি এবং পুরো টিম তদন্তে নামে, কিন্তু তদন্তে নেমে তেমন কোনো কুলকিনারা খুঁজে পাওয়া যাচ্ছিল না। যেহেতু দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পাশে, মানে সেই রকম অর্থে যেগুলো পুলিশের টেকনিক্যালি যে গ্যাজেটগুলো থাকে সেগুলো কোনো কাজে লাগছিল না। কিন্তু আমরা একটু পুরানো মানে পুলিশিংয়ে ফিরে যাই, যেটা ম্যানুয়াল সোর্সিং, তার উপর ডিপেন্ড করে মোটামুটি এক মাস ধরে আমাদের OC SOG team, OC Haripal তার টিম, চণ্ডীতলা পিএসের টিম, সবাই মিলে এই কেসটা বিশেষ স্পেশাল অ্যাটেনশান দিয়ে এই কেসটার তদন্তে নামে। একটু দেরিও হয়, কিন্তু আমরা হাল ছাড়িনি। লাস্ট 12 তারিখে, মানে গত পরশু দিন 12ই ডিসেম্বর, মেমারি থানা থেকে আমরা একটা ক্লু পাই, যেখানে বুঝতে পারলাম যে এই কাজের সঙ্গে যারা ইনভলভ থাকতে পারে তারা সেখানে আছে।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, News Diganta Barta.